আগের মতো সরকারের কথা ভেবে হত্যা অব্যাহত রেখেছে তাদেরকে স্পষ্ট ভাবে দেশের জনগণের পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দিতে চাই এতদিন ভারত এদেশে শুধু একটি সরকার একটি দলের সাথে কথা বলতো সেটি হচ্ছে আওয়ামী লীগ এখন আর সেই সুযোগ নেই এখন কথা বলতে হবে এদেশের জনগণের সাথে জনগণ পররাষ্ট্র নীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবে সেটি এই সরকার বাস্তবায়ন করবে সুতরাং জনগণের বুকে গুলি চালিয়ে জনগণকে হত্যা করে বাংলাদেশকে বাংলাদেশকে আগ্রাসনের শিকার করে যে প্র্যাকটিস তারা এতদিন ধরে করে এসেছে সেখান থেকে সরে আসতে হবে জনগণের সাথে কথা বলতে হবে চোখে চোখ রেখে কথা বলতে হবে সমুন্নত সম্মান দিয়ে কথা বলতে হবে খুব দ্রুত সময়ের মধ্যে শহীদের তালিকা করা হচ্ছে আপনারা জানেন অনেককেই ভাবে কবর দেয়া হয়েছিল পাঁচই আগস্টের আগে অনেক প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছিল তাই আমাদের খুঁজে পেতে একটু সময় লাগছে কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের যতজন শহীদ হয়েছেন তাদের সম্পূর্ণ তথ্য প্রকাশ করা এবং আপনারা জানেন আগামী চোদ্দই সেপ্টেম্বর মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মন্ডলীর সদস্যবৃন্দ সেই শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করবে আমরা আরেকটি কথা স্পষ্ট ভাবে বলে দিতে চাই সকল মানুষ তো আসলে সমান না যদি সমান হতো তাহলে এই ফ্যাসিবাদ গড়ে উঠতে পারত না অনেকেই ফ্যাসিবাদের সুযোগ নিয়ে গত দীর্ঘ পনেরো বছর ধরে চাঁদাবাজি করেছে দখল দায়িত্ব করেছে এখনো আমরা দেখতে পাচ্ছি সেই মনোভাবাপন্ন লোকেরা কিন্তু রয়ে গেছে আমরা তাদেরকে স্পষ্ট হবে একটি কথা বলতে চাই আওয়ামী লীগ সরকারের এই পতনটা কিন্তু দীর্ঘদিন তাদের যে চাঁদাবাজি দখল তারিত্ব মানুষের উপর যে অন্যায় অবিচার তারা করেছে তার একটি চূড়ান্ত ফসল আমরা বাকি রাজনৈতিক দল সহ একটি স্পষ্ট বক্তব্য দিতে চাই আপনারাও যদি সে একই পথে হাঁটেন আপনাদের পরিণতিও আওয়ামী লীগ ফ্যাসিস সরকারের মতো একই রকম হবে বাংলাদেশের জনগণ যেভাবে সচেতন হয়েছে তরুণরা যেভাবে এগিয়ে এসেছে এই তারুণ্যের এই শক্তিকে আবার চাঁদাবাজি দখল দায়িত্ব দিয়ে দমিয়ে রাখা যাবে না এই শক্তি সমুন্নত থাকবে এবং ভবিষ্যতে বাংলাদেশে যাতে কোনো ফ্যাসিবাদী শক্তির উত্থান ঘটতে না পারে তা আমরা নিশ্চিত করব ফ্যাসিস্টের যে ভাষা ফ্যাসিস্টের যে অস্ত্র সেটি হচ্ছে বিভাজন আমরা আমাদের অস্ত্র দেখিয়েছি পাঁচই অগাস্ট আমরা গত আন্দোলন থেকে এখন পর্যন্ত বন্যা পরিস্থিতি থেকে চাঁদাবাজি নিয়ন্ত্রণ পর্যন্ত সব জায়গায় আমাদের সেই ঐক্যের অস্ত্র কিন্তু দেখিয়েছি আমরা আমাদের সেই অস্ত্রকে যদি রাখতে পারি এই বাংলাদেশে না এটা আমার এবং পুরো পৃথিবীবাসীর বিশ্বাস আপনারাও স্থানীয়ভাবে সেই ঐক্য বজায় রাখবেন সকল ভেদাভেদ ভুলে ছোটখাটো ভুল বোঝাবুঝি ভুলে নিজেদের মধ্যে তাদের কাজ দিলিয়ে আগামী বাংলাদেশ গড়ায় রাষ্ট্র সংস্কারে কাজ করে যাবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের মতো শেষ করছি তবে এটাই শেষ নয় যখনই সুযোগ হবে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার ফিরে আসবো আপনাদের কথাগুলো আমার সরার চেষ্টা করবো এবং আপনাদের কথাগুলো সরকারের সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ